হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো মোবাইল রিচার্জ কিভাবে বিকাশের মাধ্যমে করা হয়। তো খুব সহজে আপনারা চাইলে অ্যাপস ছাড়া আপনাদের মোবাইলের মাধ্যমে মোবাইল রিচার্জ করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এটা ব্যবহার করে আপনারা অনেক উপকৃত হতে পারবেন। তো চলুন শুরু করা যাক কিভাবে আমি মোবাইল রিচার্জ করে থাকি। তো ফার্স্ট টাইম আপনাদেরকে চলে যেতে হবে আপনাদের মোবাইলের যে ফোন অপশান আছে, ফোন অপশানে চলে যেতে হবে। ফোন অপশানে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিবোর্ড আছে। কিবোর্ডে আপনারা টাইপ করবেন star two four seven hash. এটা দিয়ে টাইপ করার পর দেখতে পাচ্ছেন এখানে কল লেখা আছে। কল লেখার উপর ক্লিক করবেন। কল লেখার উপর ক্লিক করার পর আপনারা যে সিমে বিকাশ অ্যাকাউন্টটি খুলছেন ওই সিমের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে রানিং হচ্ছে। তারপর এরকম একটা পেজ আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিন নাম্বারে লেখা আছে মোবাইল রিচার্জ। এই মোবাইল রিচার্জের উপর ক্লিক না করে আপনারা এখানে টাইপ করবেন থ্রি। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে সেন্ড। এই সেন্ড অপশানে ক্লিক করুন। ক্লিক করার পর আপনারা যে সিমে রিচার্জ করবেন ওই সিমটার নাম্বার এখানে দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে নাম্বার ওয়ানে আছে রবি, নাম্বার টুতে আছে এয়ারটেল, নাম্বার থ্রিতে আছে বাংলালিংক, নাম্বার ফোরে আছে গ্রামীণ। তো যেহেতু আমি নাম্বার টুতে দিব, তো আপনি এখানে নাম্বার টু সিলেক্ট করে দিবেন। তারপর সেন্ড অপশানে ক্লিক করবেন। সেন্ড অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে নাম্বার ওয়ানে প্রিপেড আর পোস্টপেড। তো যেহেতু আপনি নিজের মোবাইলে টাকা ঢুকাবেন, তাহলে আপনি এখানে নাম্বার ওয়ানটাই প্রিপেডটাই দিয়ে দিবেন। তারপর সেন্ড অপশানে ক্লিক করুন। সেন্ড অপশানে ক্লিক করার পর আপনি যে নাম্বারে টাকা দিবেন সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তারপর এখানে সেন্ড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনি আপনার সিমে কত টাকা দিবেন সেই টাকাগুলো এখানে অ্যামাউন্টটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে সেন্ড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার বিকাশের যে পিন নাম্বারটি আছে সেই পিন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনার মোবাইলে অটোমেটিকলি টাকাগুলো চলে যাবে। তো আমরা এই টিপসটি ব্যবহার করে আমাদের বিকাশ থেকে মোবাইল রিচার্জ করতে পারি। আমরা অনেকেই দোকানে গিয়ে, বাজারে গিয়ে আমরা রিচার্জ করে থাকি, আমরা এই সুবিধাটি অনেকেই জানি না। তো এই সুবিধাটি ব্যবহার করে আমরা বাজারে যাওয়া লাগলো না, দোকানে যাওয়া লাগলো না, অন্য মানুষের কাছে যাওয়া লাগলো না। তো এই টিপসটি আপনি নিজেই ব্যবহার করে আপনার বিকাশের মাধ্যমে বিকাশ থেকে আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন খুব সহজে। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।